সবাইকে সালাম জানিয়ে শুরু করছি। আজকে একজন নতুন পেশেন্ট বলা যাবে না, উনি ছয় মাস ধরে আমার কাছে ওষুধ খাচ্ছেন। ওনাকে একটু ওনার বিষয়ে একটু আলোচনা করতে চাচ্ছি। ওনার পেশেন্টের নাম হলো সায়রা বেগম, ওনার নাম হলো মোহাম্মদ ইউসুফ আলী।
ইউসুফ আলী,
ঠিকানা কোন জায়গায়?
ঠিকানা চাঁদপুর, ফরিদগঞ্জ।
চাঁদ চাঁদপুর ফরিদগঞ্জ।
ফরিদগঞ্জ।
জি, সায়রা বেগম যিনি, ওনার বয়স হলো পঞ্চান্ন, আপনার স্ত্রী।
আমার স্ত্রী।
আচ্ছা, আমার কাছে এসেছিলেন প্যানক্রিয়াসের মেটাস্ট্যাটিক ক্যান্সার নিয়ে।
জি
ওনার গল ব্লাডার অপারেশনের পর থেকেই এই ক্যান্সারের আক্রমণ, তাই না?
জি জি
আচ্ছা, এই যে ছয়টা ডোজ আপনি কমপ্লিট করলেন, তাতে আপনার পেশেন্ট তো আমার জানা মতে আমার লেখা আছে শয্যাশায়ী ছিল, অনেকটা দুরবস্থা ছিল।
জি জি জি
এখন আপনি কেমন অনুভব করতেছেন?
ইনশাল্লাহ আমার এখন রোগী, আমার স্ত্রী এখন ইনশাল্লাহ আগের চেয়ে অনেক ভালো, সুস্থ ইনশাল্লাহ। তারপরে এখন আগের চেয়ে অনেক ভালো, এখন কোনো সমস্যা নেই। সে খাওয়া দাওয়া করতে পারে, হাঁটাচলা করতে পারে, এমনকি সবার সাথে হাসি মুখে কথাবার্তা বলতে পারে,
হাঁটা চলা ভালো, এবং বলছিলেন যে রান্না বাড়াও করতে পারছে, রান্না বাড়াও করতেছে, তাই তো?
রান্না বান্নাও করতে পারছে। জি জি, রান্না বান্না করতে পারে। জি
আচ্ছা, তাতে আপনার homeopathy ওষুধের উপরে এখন কি আগে থেকে একটু সন্তুষ্টি বা আস্থা একটু?
ইনশাল্লাহ আমি বহুত সন্তুষ্টি। এই ওষুধ ছয় মাস খাওয়ানোর পর ইনশাল্লাহ আমার স্ত্রী আগে অনেক সুস্থ ইনশাল্লাহ। এখন যাবতীয় কাজকর্ম সমস্ত কিছু করতে পারে, বাচ্চাদেরকে দেখতে পারে, সব কিছু করতে পারে, আমারও সেবা করতে পারে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, আপনি এরা কি করেন, আপনার পেশা কি?
আমি দেশে থাকি, আমি দেশে থাকি, আগে শিক্ষক ছিলাম, এখন রিটায়ার্ড হয়ে গেছি।
দেশে শিক্ষক ছিলেন। কোন স্কুলে বা কোন
আমাদের স্থানীয় স্কুলে, হাই স্কুলে আমি শিক্ষকতা করতাম।
স্কুলের নাম কি?
স্কুলের নাম হলো কালীবাজার উচ্চ পাইলট স্কুল, উচ্চ বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, আপনি একজন শিক্ষক ছিলেন, কেমন? আচ্ছা, আমরা একজন শিক্ষকের কাছ থেকে ওনার মতামত শুনলাম। আসলে বিষয়টা হলো, এটা একটা এক্সেপশনাল কেস দেখেই একটু ছাত্রছাত্রী বা আমাকে যারা একটু ফলো করেন তাদেরকে দেওয়া। অনেকদিন পরেই ভিডিওতে ধরলাম, কারণ সময় পাওয়া যায় না। আবার অনেক সময় দেখা যায় ভালোর জন্য দেই, অনেকে একটু মন্তব্য বিরূপ ধারণা করেন, যার জন্য অনেক সময় একটু চাইপেও যাই, কারণ নিজের খেয়ে বনের মোষ তাড়ানো অনেক সময় মুশকিল আছে।
তো আমরা দেই আসলে কেউ শিখুক, জানুক। যেমন আমার তিনটা চেম্বার ছিল, আমি একটা অলরেডি নোটিশ দিয়ে দিছি, ছেড়ে দিচ্ছি, কারণ আমি আগেই বলছিলাম যে আসলে আমি ডাক্তারি ছাড়ার পথে চলে যাচ্ছি, কারণ বয়সও হয়েছে, আর তাছাড়া একটু আল্লাহ বিল্লাহ করারও প্রয়োজন আছে, যার জন্য চাপায় আনতেছি। তো যেহেতু নোটিশ দিয়ে দিছি তিন মাসের মধ্যে আরেকটা চেম্বার আমার বন্ধ হয়ে যাচ্ছে। তো আপনারা যারা আমাকে ফলো করেন মাঝে মাঝে কিছু ভিডিও দেখতে পাবেন, আমি দেব আপনাদের উদ্দেশ্যে দেব। তবে যখন ডাক্তারি ছেড়ে দেব তখন আরও খোলা মনে খোলাভাবে দেব, তার কারণ ওই সময় প্রতিবাদ করে আমার লাগল পাবেন না। মূলত কারণ হলো এইটা, কারণ আমি একটু সহজ সরলভাবে সব বলে ফেলি, যা অনেকের কাছে একটু বিরূপ প্রতিক্রিয়া বলে মনে হয়। আসলে ভালো মানুষ কখনো ভালো ভালো মানুষের বিরোধিতা করে না। যারা বিরোধিতা করে আমি দেখেছি একদম অল্প বয়সী দু একটা ছোটোখাটো মানুষ যারা রুগী টুগী পায় না, তারাই একটু বিরূপ মন্তব্য করে থাকেন। তাতে আমার কোনো দুঃখ নাই, কিন্তু আমি চাই আপনারা কিছু শেখেন, বোঝেন। যারা বোঝেন তো ভালো, তাদের কাছ থেকে আমি শিখবো। আর যারা একটু কম বোঝেন তারা একটু দেখলে আপনাদের অভিজ্ঞতা বাড়বে, সমস্যার কিছু নাই। আমি যে সব জানতা সংসার তাও না, আমি যতটুকু বুঝি ততটুকুই আপনাদেরকে বোঝাবার বা তুলে ধরার চেষ্টা করি মাত্র, তাতে ভুল ত্রুটি আমারও থাকতে পারে। এই পেশেন্টের ক্ষেত্রে যেটা হয়েছে, সাধারণত গল ব্লাডার অপারেশনের পরে পিত্ত নালীর সংযোগ স্থলে অনেক ক্ষেত্রে ওখানে ইনফেকশন করে, বেশিরভাগ ক্ষেত্রে ইনফেকশন করে, করে পরে একটা পেইন হয়। পেইন হওয়ার পরে দেখা যায় যে অনেক সময় আপনার এই পিত্তনালী ঠিকমতো পাস না হওয়ার দরুন বিভিন্ন জটিলতা দেখা যায়। ওখান থেকে আস্তে আস্তে লিভারে ক্যান্সার হতে পারে। অনেক সময় দেখা যায় ওখানে না হয়েও ওইটারে কেন্দ্র করে বিভিন্ন অঙ্গে হওয়ার সম্ভাবনা আছে। এই পেশেন্টটার ক্ষেত্রে পেনক্রিয়াটাইটিসে মেটাস্টেটিস ক্যান্সার ধরা পড়ছিল, যেটা আসলে হোমিওপ্যাথিতে অনেক জায়গায় অত স্পষ্টভাবে ওষুধগুলা উল্লেখ নেই, কিন্তু ওনার যা সিমটম পাওয়া গেল তাতে বিশেষ করে ওনার আদি ইতিহাস জেনে আমি চিন্তা করছিলাম যে যেহেতু লবণ বেশি খায় উনি নেট্রামিউর হইতে পারে, কিন্তু বেশিরভাগ ওনার সিমটমটা কার্সিনোসিনের দিকেই আমি মিল পাচ্ছিলাম। তারপরেও আমি ওনাকে কার্সিনোসিন না দিয়ে নেট্রামিউর ওষুধটা প্রয়োগ করেছিলাম ওনার মানসিক লক্ষণ বিভিন্ন লক্ষণ অনুসারে। কিন্তু আমার মনটা বারবার বলছিল যে আমি কার্সিনোসিন দেই, কিন্তু আমার কাছে মনটা বারবার মনে হইল যেহেতু লক্ষণটা বেশি ছিল ন্যাট্রামিউরে, তো ভাবলাম যে না, আগে ন্যাট্রামিউর দিয়ে যদি ফেল মারতে যাই এক দুই ডোজ পরেই আমি চলে যাব কার্সিনোসিনে। তো কার্সিনোসিনের দিকে না যাই আমি ন্যাট্রামিউর প্রয়োগ করার ফলে প্রথম ডোজে তেমন একটা ভালো রেজাল্ট হয়নি। পরের ডোজ থেকে উনি বলতেছিলেন যে হ্যাঁ, আমার পেশেন্ট আগের থেকে ভালোই স্বস্তি ফিল করতেছে। পরে নিয়ম অনুসারে আমি ফাইটাম দুই একটা মাদার মিক্স করে দিয়েছিলাম। মাদারগুলা ছিল যেমন নাক্স বোম ছিল, চায়না ছিল, আলফা আলফা ছিল, বিশেষ করে এরকমই কয়েকটা ফাইটাম গ্রুপের মাদার টিংচার ছিল, যেটা শিক্ষক বা ছাত্রছাত্রী যারা তারা বুঝবেন। আমি অনেকটা হিডেন রেখে বললাম। তো যখন ওনাকে ন্যাট্রামিউর টু হান্ড্রেড থেকে টেন এম এ পৌঁছাইলাম, তখন আজকের যে অবস্থা আপনারা শুনতে পেলেন, এটা অ্যাকচুয়ালি ন্যাট্রামিউর টেন এম এর পরের স্টেপ। তো রুগী যেহেতু ভালো আছে, এই ওষুধে আমরা আশা করতেছি সারবে। পেনক্রিয়াটাইটিসের ক্যান্সারের জন্য ভালো কোনো বইতে লেখা বা উল্লেখ নাই, কিন্তু আপনারা সবসময় লক্ষণটা আগে খেয়াল করবেন। আরেকটা কথা বলে রাখা ভালো, অনেক সময় সুযোগ থাকে না। ভারতের একজন বিখ্যাত ডাক্তার আমারই একটা পেশেন্টকে লাইকোপোডিয়াম দিয়েছিলেন, আমিও তাকে লাইকোপোডিয়ামই দিছিলাম, কিন্তু পেশেন্টটা ছয় সাত দিন খাওয়ার পরে ওনার কাছে আমাকে অবিশ্বাস করে গেছে, যাওয়াটা স্বাভাবিক। তো উনিও লাইকোপোডিয়াম দিছে, দেওয়ার পরে আমি ওই পেশেন্টটার ক্ষেত্রে লাইকোপোডিয়াম, উনি বিরক্ত হয়ে পরে আবার আমার কাছে এসছেন ঘুরিয়ে ঘুরে ফিরে। তা আমি ওনাকে লাইকোপোডিয়াম দেওয়ার পরে দেখলাম যে আসলে ভালো রেজাল্ট হয়নি। বড় বড় কথা আমরা সবাই বলছিলাম, কিন্তু লাইকোপোডিয়ামের সিমটম একেবারে মিল আছে। আমি না, আরও পাঁচ ছয়জন ডাক্তার মিলেও চেষ্টা করছি যে এটা লাইকোপোডিয়ামের রুগী, কিন্তু লাইকোপোডিয়ামে কাজ হয় না কেন। শেষে আমরা মায়াজমেটিক চিন্তা করে দেখলাম উনি সাইকোটিক পেশেন্ট, কারণ ওনার ফাদারের সাইকোটিকের দোষ ছিল, আঁচিল ছিল, গনোরিয়া ছিল, কিছু সিমটমে মিল পাওয়াতে ওনাকে আমরা থুজা থুজা দেওয়ার পরেও দেখে দেখলাম যে ভালো কোনো রেজাল্ট নাই। তারপরে চলে গেছি আমরা মেডোরিনামে। তো মেডোরিনাম দেওয়ার পরে ওনার আসলে আশানুরূপ কোনো রেজাল্ট হচ্ছিল না। মেডোরিনাম সিএম এক গ্রাম দেওয়ার পরে হঠাৎ করে মনে হলো যে না, ওনার জেনারেশনে উনি কয়েকটা স্টেপ পার হয়ে চলে আসছেন, তাহলে লাস্ট সাইকোটিকের পরের স্টেপটা কি? সাইকোটিকের পরের স্টেপটা হলো আপনার টিউবারক্লোসিস। ওনাকে আমি টিউবারকুলোসিস ফোর্থ স্টেজে যায় ওষুধ হলো মূলত দুইটা মেডিসিন ভালো কাজ করে, অনেক মেডিসিন থাকতে পারে কিন্তু দুইটা মেডিসিন ভালো কাজ করে, একটা হলো কার্সিনোসিন আর একটা হলো টিউবারকুলিনাম। আমি তাকে টিউবারকুলিনামের সাথে মিল পাওয়াতে টিউবারকুলিনাম একেবারে ধরেই টেনেও এক ডোজ দিলাম। তো এক ডোজ দেওয়ার পরে দেখলাম যে হ্যাঁ, তার যত সিমটম আছে সব একদম চেঞ্জ হয়ে গেল। অবশেষে আবারও লাইকোপোডিয়াম তাকে ওয়ান এম দিলাম, দেওয়ার পরে রোগী এখন পুরোপুরি সুস্থ আছেন। আমরা অনেক সময় অনেকের ভিডিও দেই, অনেকের ভিডিও দিতে চাইও না, পারিও না। যেমন আমি গত সপ্তাহে একজন কিডনির পেশেন্ট, তার সিরাম রংপুর থেকে এসেছিলেন, তার সিরাম ক্রিয়েটিনিন ছিল আপনার তেরোর উপরে। আমি যখন প্রথম মাস ওষুধ কন্টিনিউ করলাম, দেখা যায় যে সিরাম ক্রিয়েটিনিন চলে আসছে এই ছয় সাতের কাছে, সেকেন্ড ডোজে আরও কমে গেছে। আমি একটু আগ্রহ করলাম যে আপনারা যদি আপত্তি না থাকে তাহলে আমরা একটা ভিডিও দিতে চাই ছাত্রছাত্রীদের অবগতের জন্য। বলে যে হ্যাঁ নেন, কোনো সমস্যা নেই। তো আমি ভিডিওটি ধারণ করার পরে আবার আমাকে ফোন দিয়ে বললেন যে ডাক্তার সাহেব যদি কিছু মনে না করেন আমরা এই ভিডিওটা আপনারা দিয়েন না। তো ঠিক আছে, ওকে, বাদ দিয়ে দিছি সাথে সাথে, কোনো সমস্যা নেই। কারণ যারা আগ্রহ করে দিতে চায় দেই, যেন যেমন উনি শিক্ষক মানুষ বলছে যে হ্যাঁ দেন, মানুষের উপকার হবে। আমার পরিচিতি যা আছে আমার তো চলেই, ছাত্রছাত্রী যারা আছে একটা ধরে হয়তো এই যে প্রথমে একটা ওষুধের নাম শুরু করলাম, আস্তে আস্তে আরেকটা বলে ফেললাম, এরকম বলতে বলতে অনেক সময় অনেক কিছুই বলি যেটা অনেকের উপকারে লাগতে পারে। বইতে অনেক সময় অনেক কিছু লেখা থাকে, কিন্তু ওইভাবে ওইটা থেকে উদ্ধার করা এত সহজ না। যেমন আপনার দেখা যাচ্ছে যে রবিন মার্ফি আছে, ক্যান্টের রেপার্টরিতে বেশ কিছু ঔষধ আপনার ফার্স্ট গ্রেডে দেওয়া থাকে, সেকেন্ড গ্রেডে থাকে, থার্ড গ্রেডে থাকে, কিন্তু সব যে মিলবে ওই রোগীর জন্য এমন না। অনেক সময় দেখা যাচ্ছে সব মিলে আসছে, তারপরেও কাজ করতেছে না। তার পিছনে কারণ হলো তার মায়াজমেটিক কিছু প্রবলেম আছে, অথবা রোগী যা বলতেছে সে অ্যাকুরেট বুঝায় বলতে পারতেছে না, অথবা এমনও হইতে পারে যেমন একটা বাচ্চা পাতলা পায়খানা করে হোমিওপ্যাথির লক্ষণে বলে, যদি নর্মাল করে এক ওষুধ, আর যদি হাঁসের বাচ্চার মতো ছিটকে বিটকে চলে যায় তাহলে আরেকটা ওষুধ যেটাকে বলে পডোফাইলাম। এখন আপনার বাচ্চার আমি যখন প্রশ্ন করব যে আপনার বাচ্চা কি স্বাভাবিকভাবে পায়খানা করে না ছিটে বিটে চলে যায় শব্দ করে, এখন আনছেন প্যাম্পাস পরায়, রাখেন প্যাম্পাস পরায়, তাহলে শব্দ করলো কি করলো না এইটা যেমন বোঝা খুব কঠিন বিষয় হয়ে যায়। এইভাবে অনেক লক্ষণ আছে, যেমন আপনার অ্যাকোনাইটের রোগী জ্বর হওয়ারই কথা না, অ্যাকোনাইটের রোগীর বিশেষত্ব হলো জ্বর থাকবে না, জ্বর থাকলে সে আর অ্যাকোনাইটের পেশেন্ট না।
দেখা যাচ্ছে যে আপনি নাপা খাওয়াই দিয়েছেন, প্যারাসিটামল খাওয়াচ্ছেন, জ্বর অটোমেটিক ঠেলে আসছেই, সরি আপনি প্যারাসিটামল খাওয়াচ্ছেন বা নাপা খাওয়াচ্ছেন, তারপরেই আপনার ঘাম দিচ্ছে। সেই ঘামটা যথারীতি নিয়মের ঘাম না, এটা একটা মেডিসিনের মাধ্যমে আসা ঘাম, যার কারণে আপনার অ্যাকোনাইটের লক্ষণটা অ্যাকুরেট আপনি পাচ্ছেন না। এইভাবে এইভাবে কারণেও অনেক সময় অনেক লক্ষণ অ্যাকুরেট করে আসে না। এইগুলা ধরাবে কে? এগুলা ধরাবে একজন যদি আপনার ওস্তাদ থাকেন, উনি আপনাকে এগুলা সাথে থেকে ধরায় দিবেন, তখন আপনি এক সময় আরও অভিজ্ঞ হয়ে উঠবেন। এই জন্য যার কাছে যা পান, আপনার থেকে যদি এক লাইনও সে বেশি বেশি বোঝে, তাহলেও সে আপনার থেকে একটু হলেও জ্ঞানী। ওই এক লাইনই শেখার চেষ্টা করেন। এইভাবে এক লাইন এক লাইন করে এক সময় আপনি অনেক দূর এগিয়ে যেতে পারবেন। তো মূল কথা হচ্ছে, যাদের কাজে লাগে তাদের জন্য বলি, অনেক কিছু বলার থাকে, অনেক কিছু বলার আছে, কিন্তু যেহেতু এটা ইলেকট্রিক মিডিয়া, অনেক কথাতে অনেক কথার ভুল আসে, যার জন্য বলতে চাই না। আগামীতে বলবো যদি সুযোগ সুবিধা থাকে। সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।